বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি ডিজাইনের সালোয়ার কাটিং এবং সেলাই করতে হয়। তো এই ডিজাইনটি আমি এতটা সহজ করে বুঝিয়েছি, আপনারা যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি একবার দেখেন খুব সহজে কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনের সালোয়ারটি তৈরি করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি কাপড়টি নিয়েছি, দেখুন দুই ভাঁজে চার পাট করা। এই যে দেখুন আমার দিকে আটকানো সাইড আছে, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো আমি হাতের কিন্তু বাম পাশে খোলা সাইডটা রেখেছি। খোলা সাইড থেকে আমাদের রাবার ঘরের জন্য 2 ইঞ্চি নিতে হবে। তো এখানে রাবার ঘর 2 ইঞ্চি নিচ্ছি। দুই জায়গায় যে দাগটি দিয়েছি এই দুইটি দাগ আমি স্কেল দিয়ে এভাবে দাগটিকে সোজা করে টেনে দিব। তো আমি যার জন্য সালোয়ারটি তৈরি করব তার লম্বা হচ্ছে 39 ইঞ্চি। তো আপনারা যার যতটুকু লম্বা সেই লম্বাটা নিয়ে আরও 5 ইঞ্চি কিন্তু এখানে লম্বার দিকে কম নিতে হবে। যেহেতু এখানে ডিজাইনটা করেছি আমি, ডিজাইনটা কিন্তু এখানে 5 ইঞ্চি লম্বা আছে। তো এখানে আমাদের নিতে হবে দেখুন 34 ইঞ্চি। তো 39 ইঞ্চি থেকে আমরা 5 ইঞ্চি বাদ দিলে এখানে 34 ইঞ্চি লম্বা নিচ্ছি। তো 34 ইঞ্চি নিয়ে দাগটিকে এভাবে সোজা করে মিলিয়ে দিব। আরও 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। তো অবশ্যই সেলাইয়ের কাপড়টা কিন্তু বেশি নিতে হবে এখানে 1 ইঞ্চি। তো এরপরে যে কোমরের যে লুজটা দেখুন, এখানে যতটুকু লুজ আছে আমি ঠিক ততটুকু দিব, যেহেতু 38 ইঞ্চি বডির জন্য সালোয়ারটি কাটিং করব। তো আপনারা যদি 38 থেকে বা 40-42 সাইজের যদি কাটিং করেন তাহলে কিন্তু আপনারা কলি সেট করতে পারেন। এই জন্য আমি এই খোলা পাশ থেকে 2 ইঞ্চি বাদ দিয়েছি। আর হাইয়ের লম্বাটি নিচ্ছি হচ্ছে 14 ইঞ্চি। তো এই দাগটিও মিলিয়ে দিব। এবার হচ্ছে এখানে হাইয়ের শেপ দিয়ে নিব। তো পায়ের মুহুরি হচ্ছে 15 ইঞ্চি, 15 ইঞ্চির অর্ধেক হচ্ছে 7.5 ইঞ্চি। তো এখানকার পায়ের মুহুরির দিকটা যদি একটু চওড়া রাখি তাহলে কিন্তু ডিজাইনটা অনেক দেখতে সুন্দর দেখাবে। তো এবার হচ্ছে স্কেল দিয়ে শেপটি দিয়ে নিচ্ছি। দেওয়ার পর হচ্ছে এই দাগ অনুযায়ী আমি কাটিং করে নিব। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দাগ অনুযায়ী আমি কাটিং করে নিয়েছি। এবার হচ্ছে যে পায়ের মুহুরির দিকে যে আমি কাপড়টা নিয়েছি দেখুন, তো এখানে যে আমি সালোয়ারটি তৈরি করার জন্য কিন্তু কাপড়টি কিন্তু আমি নিয়েছি 2 গজ 4 গিরা। তো অবশ্যই আপনারা লম্বা অনুযায়ী কিন্তু কাপড় নেবেন। তো এখানে যে পায়ের মুহুরির দিকে আমাদের পায়ের মুহুরির দিকে যে আটকানো সাইডটা রেখেছিলাম এই সাইড থেকে দেখুন দুইটি পার্ট বের হয়েছে। তো এখানকার কাপড় দিয়ে আমি এই যে পায়ের মুহুরিতে যে ডিজাইনটা হবে তো এখানে 5 ইঞ্চি নিচ্ছি দেখুন লম্বার দিকে। তো এখানকার মাপটি কিন্তু এক সাইড থেকে নিতে হবে, এক সাইড থেকে 5 ইঞ্চি কাপড় যতটুকু আছে ঠিক ওইখান থেকে আমাদের মাপটি ধরে নিতে হবে। তো পায়ের মুহুরির দিকে যে চওড়াটা আছে তো আমি যতটুকু চওড়া আছে ঠিক ততটুকু কিন্তু চওড়াটা নিয়েছি। আরও 4 ইঞ্চি আমাদের সেলাইয়ের জন্য বেশি নিতে হবে। তো এখানে যেহেতু আমি চিকন করে যে ডিজাইনটা করেছি দেখুন চিকন চিকন করে কিন্তু সেলাইটি দিয়েছি। তো এখানেও আমি 5 ইঞ্চি নিব দাগটিকে সোজা করার জন্য। এখান থেকে আমি দুইটি দাগ 5 ইঞ্চিতে দিয়ে নিয়েছি। তো দেওয়ার পরে এভাবে দাগটিকে সোজা করে কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে।
তো এবার হচ্ছে এই যে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো কাটিং করার পর এবার হচ্ছে আমি আপনাদের সেলাই করে দেখাবো কিভাবে আপনারা এই সুন্দর ডিজাইনের সালোয়ারটি সেলাই দিয়ে করবেন। তো এখানে যাই যে দেখুন পেস্টিং দিয়ে কিন্তু আমি নিয়েছি, আমি কিন্তু আয়রন দিয়ে এখানে পেস্টিংটি কিন্তু লাগিয়ে নিয়েছি। এরপর দেখুন এই যে এখানে কিন্তু আমার আছে 5 ইঞ্চি, তো লম্বার দিকে আছে 5 ইঞ্চি, আর এই চওড়ার দিকে দেখুন যতটুকু মুহুরি ছিল তার থেকে আমি 4 ইঞ্চি কিন্তু বেশি নিয়েছি। তো এখানে আমি এক সাইড থেকে 1 ইঞ্চি পর পর এভাবে করে ভেঙে কিন্তু সেলাই দিয়ে নিব। এখানে দেখুন চিকন করে সেলাইটি করব। তো ভাঙা দিয়েছি, তারপর হচ্ছে এখানে 2 ইঞ্চি পর পর এভাবে করে আমাদের চিহ্ন দিয়ে নিতে হবে। তো সেলাইয়ের সুবিধার জন্য কিন্তু অবশ্যই এই চিহ্নটি দিয়ে নেবেন। তো এভাবে করে পুরোটাই কিন্তু আমি এই যে ভেঙে ভেঙে নিচ্ছি, এই যে দাগ অনুযায়ী কিন্তু এই যে দাগগুলো যে দিয়েছি আমি 2 ইঞ্চি পর পর, তো এভাবে করে পুরোটাই ভেঙে নিব। দেখুন তো ভেঙে নিয়েছি, এই ভাঙার সাইড দিয়ে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে এই সেলাইগুলো দিচ্ছি। তো এভাবে করে কিন্তু পুরোটাই ডিজাইন আমি এভাবে করে নিব। তো এখানে আমি পুরোটা ডিজাইনই করে নিয়েছি। আর এখানে একটি লুপ তৈরি করবো, এই জন্য আমি 2 ইঞ্চি করে কিন্তু কাপড়টি কেটে নিয়েছি। আর এখানে পেস্টিং দিয়ে কিন্তু আমাদের আয়রন দিয়ে নিতে হবে। তো 2 ইঞ্চি আছে আমার চওড়ার দিকে, আর লম্বার দিকে আছে দেখুন এখানে হচ্ছে 33 ইঞ্চি কাপড়ের বহরটা ছিল, তো 33 ইঞ্চি নিয়েছি। তো এক সাইড থেকে এভাবে ভাঙা দিব, আরেকটি এই পাশ থেকেও ভাঙা দিব। তো দুই পাশ থেকে দুইটি ভাঙা দিয়ে মাঝখানে আরেকটি ভাঙা দিব। এটা হচ্ছে আমি লুপগুলো তৈরি করে নিব। তো এভাবে করে সমান করে ধরে আমাদের এই সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখুন পুরোটা এভাবে সেলাই করে নিব। তো সেলাই করার পর এখানে আমাদের 2.5 ইঞ্চি লম্বা করে কিন্তু এই লুপগুলো কাটিং করে নিতে হবে। তো এখানে 2.5 ইঞ্চি করে কেটে নিচ্ছি। তো প্রত্যেকটা লুপই আমাদের 2.5 ইঞ্চি করে কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পরে যে মাঝখান থেকে যেভাবে দেখুন ভাঁজ দিব, এই যেভাবে ভাঁজগুলো দিয়ে নিব। তো আমি দুইটি ভাঁজ দিয়ে দেখাচ্ছি আমি কিভাবে ভাঁজগুলো দিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা লুপই এইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি আমি।
তো ভাঁজ দিয়ে নেওয়ার পরে যে এখানে যে 5 ইঞ্চি চওড়া করে যে কাপড়টি কেটে নিয়েছি, তো এইটার উপরে আমাদের এই যে ডিজাইনটা এইভাবে যে ফাঁকা যে গ্যাপগুলো আছে এই গ্যাপের মাঝখানে করে এইভাবে করে দেখুন এই যে লুপের ডিজাইনটা রাখতে হবে। তো এভাবে করে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের একই সমানভাবে রাখতে হবে, যাতে এই যে কোনাগুলো জানি একই সমান থাকে। তো আমাদের খেয়াল রেখে কিন্তু এই ডিজাইনটা করে নিতে হবে। তো এভাবে করে দেখুন লুপগুলো ভাঁজ দিয়ে আমি জয়েন দিয়ে নিয়েছি। জয়েন দেওয়ার পর হচ্ছে এখানে একটি লেস আমি লেস নিব। তো আপনারা চাইলে যে কোনো লেস এখানে সেট করে নিতে পারেন। তো আমি এখানে হলুদ কালার একটি লেস দিয়েছি। এই যে বিটের সাইডটা হচ্ছে যে এই খোলা পাশে রাখতে হবে। তো বিটের সাইডটা এভাবে দেখুন আমি রেখে এটা হচ্ছে জয়েন দিয়ে নিচ্ছি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই সেলাইয়ের উপরে যেন সেলাইটা পড়ে। তো এরপরে যে সালোয়ারের মুহুরিটা আছে, সালোয়ারের মুহুরির দিকটা হচ্ছে আমি যে সোজা পাটটা ভিতর দিকে রাখবো, রেখে এভাবে মুহুরির দিকটা হচ্ছে জয়েন দিয়ে দিব। অবশ্যই কিন্তু সেলাইয়ের উপরে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। তো সেলাইয়ের উপরে যদি সেলাইটা দিই তাহলে কিন্তু এখানে লেসের যে বিটটা আছে এই বিটটা কিন্তু দেখা যাবে না। তো এভাবে জয়েন দিয়ে নিয়েছি। জয়েন দেওয়ার পর হচ্ছে যে সালোয়ারের পাটে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এভাবে করে সালোয়ারের পাটে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন আর একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। কোনো বুঝতে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন কতটুকু কাপড় লাগবে কার জন্য, তো আমি অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবো। তো এখানেও আমি একটি 1 ইঞ্চি উপরে থেকে একটি দাগ দিয়ে নিয়েছি। দাগ দেওয়ার পর তো এখানে আরেকটি লেস আমাদের জয়েন করে নিতে হবে। তো এই লেসের যে বিট আছে দেখুন, লেসটি কিন্তু একটু হালকা একটু টেনে জয়েন দিয়ে নিতে হবে। তো লেসের বিটের উপরে কিন্তু আমি এই সেলাইটা দিয়ে নিয়েছি দেখুন। তারপর হচ্ছে যে এই পাশ দিয়ে দেখুন নিচ পাশ দিয়ে এভাবে মুড়িয়ে দিতে হবে। তো এভাবে করে দেখুন নিচ পাশ দিয়ে মুড়িয়ে দিব, খোলা পাশটা মুড়িয়ে দেওয়ার পর এই সাইড দিয়ে আবার আরেকটি সেলাই দিয়ে নিব। তো অবশ্যই কাপড়ের উপরে সেলাইটি দিবেন, লেসের উপরে যাতে সেলাইটি না যায়। তো দেখুন সেলাই দিয়ে আমি আটকে নিয়েছি। এই যে নিচ পাশে যে খোলা পাশটা আছে এভাবে করে আমাদের ভেঙে নিতে হবে। তো দেখুন এখানে হাফ ইঞ্চি পরিমাণ প্রায় ভাঙা দিয়েছি। তো এখানে যে ভাঙা দিয়েছি নিচ পাশে, তো এখানকার আমি কিন্তু এই যে সুই দিয়ে কিন্তু সেলাই দিব। দেখুন এই যে সুই দিয়ে কিন্তু আটকে নিয়েছি। যেভাবে আমরা ব্লাউজের হাত সেলাই দিই ঠিক ওইভাবে কিন্তু আমাদের এই যে সেলাইটি দিয়ে নিতে হবে। এ পাশের একটু কাপড় নিব আর এই পাশের কিছুটা কাপড় নিব, নিয়ে কিন্তু এভাবে সেলাই দিয়ে নিব। তো আমার হাতের দিকে লক্ষ্য রাখুন আমি কিভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এভাবে সেলাইটি দিয়ে নিয়েছি। দেখুন ডিজাইনটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। তো এভাবে একই রকমের দুইটি পায়ের মুহুরি আমাদের ডিজাইন করে নিতে হবে। তো এই যে ডিজাইন সাইডটা হচ্ছে এই যে সোজা পাটটা হচ্ছে আমি উপর দিকে রেখেছি। তো এখানে আমি যে আরেকটি পাটে যে তৈরি করে নিয়েছি দেখুন।
এই পার্টটা হচ্ছে আমি উল্টো সাইডটা হচ্ছে উপর দিকে রাখবো, অর্থাৎ দুইটি পার্ট ডিজাইনের ভিতর দিকে রাখবো। ভিতর দিকে রেখে এভাবে হচ্ছে হাইয়ের সাইডটা সমান করে প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের হাইটি সেলাই করে নিতে হবে। তো অপর পাশের হাইটাও আমাদের এভাবে একইভাবে সেলাই করে নিতে হবে। তো প্লিজ যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন এখানে হচ্ছে এই যে পায়ের মুহুরির দিকটা ভিতর দিকে ভালো পাশটা রাখবো, রেখে এখানে পায়ের মুহুরির দিকে আপনারা যার যতটুকু ইচ্ছে ঠিক ততটুকু রেখে আপনারা পায়ের মুহুরি থেকে হাই পর্যন্ত সেলাই দিয়ে নেবেন। তো এখানে অবশ্যই সেলাইটি স্টিচ দিয়ে শুরু করতে হবে। তো পায়ের মুহুরির দিক থেকে যে হাইয়ের এখানে যে দুইটি জয়েন্টের সাইড আছে, জয়েন্টের সাইডটা কিন্তু মিল করে আমাদের সেলাই করে নিতে হবে। তো একই নিয়মে দুইটি পায়ের মুহুরি কিন্তু সেলাই করে নিব। তো এবার হচ্ছে আমরা রাবার ঘরটি দেখুন এই যে এখানে যে 2 ইঞ্চি রাবার ঘরের জন্য রেখেছি। তো এখানে কিন্তু কোমরের লুজটা অনেকেই আছে, কোমরের যে আমরা রাবারটি সেট করব এই রাবার কিন্তু আমাদের বডি অনুযায়ী সেট করে নিতে হবে। তো আমি 38 ইঞ্চির জন্য এখানে কিন্তু সালোয়ারটি তৈরি করেছি। তো 38 ইঞ্চির জন্য এখানে অর্ধেক নিতে হবে, 38-এর অর্ধেক হচ্ছে 19 ইঞ্চি, আরও 3 ইঞ্চি আমি লুজ নিব। তো যে কোনো সাইজের এলাস্টিক জয়েন করবেন, যার যতটুকু বডি ঠিক তার থেকে 3 ইঞ্চি লুজ বেশি নিতে হবে। তো এভাবে দুইটি রাবার মাঝখানে এভাবে দেখুন জয়েন দিয়ে নিব। দুইটি রাবার মাঝখানে জয়েন দেওয়ার পর এই যে মাঝখানে যে ফাঁকা করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো চাপ সেলাইটি দেওয়ার পর এবার হচ্ছে এই রাবারটি আমি সেট করব। তো এখানে রাবারটি সেট করার জন্য এই যে এভাবে একটি চিকন করে ভাঙা দিব। ভাঙা দেওয়ার পর এই যে রাবারের যতটুকু আছে তার থেকে 1 সুতা বা 2 সুতা কাপড় বেশি নিয়ে কিন্তু এটা হচ্ছে রাবারটি ভিতরে রেখে আমাদের সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো এ অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে যেন রাবারের উপর সেলাইটি না পড়ে। তো এভাবে দেখুন পুরোটাই কিন্তু ভেঙে আমাদের ভিতর দিকে রাবারটা রেখে সেলাই দিয়ে নিতে হবে। রাবারটা যেন চারপাশে আপ ডাউন করা যায় সেভাবে কিন্তু রাবারটি আপনারা জয়েন করে নেবেন। তো এখানে দেখুন এই যে পুরো লুজটা কিন্তু চতুর্পাশে আমাদের এভাবে দিয়ে নিতে হবে। দেওয়ার পর মাঝখানে একটি সেলাই দিয়ে নিব, সেলাই দিয়ে কিন্তু রাবারটি আটকিয়ে নিব। তো এখানকার সেলাইটা অবশ্যই অনেক জোরে টেনে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে। তো পুরো সালোয়ারটি দেখুন আমার তৈরি করা হয়ে গেছে।